আলোচনা করব মীন রাশির রেবতী নক্ষত্রের জুন মাসের রাশিফল নিয়ে। কেমন যাবে রেবতী নক্ষত্রের জুন মাস, আসুন আলোচনা শুরু করি। প্রথমেই আমি রেবতী নক্ষত্রের ছয়টি নাড়ি তাকে বিশ্লেষণ করব। আপনারা জানেন জন্ম সময়ে যাদের চন্দ্র মীন রাশিতে ছিল এবং সাতাশ নম্বর নক্ষত্র অবস্থান করছিল তাদেরই মীন রাশি এবং রেবতী নক্ষত্র। তো সেক্ষেত্রে সাতাশ নম্বর নক্ষত্র সাপেক্ষে ছয়টি নাড়ি কি কি তা আগে আমাদের জানতে হবে। এই ছয়টি নাড়ি হচ্ছে সাতাশ, নয়, পনেরো, সতেরো, বাইশ এবং চব্বিশ নম্বর নক্ষত্র। সাতাশ নম্বর নক্ষত্র হচ্ছে আপনার জন্মনাড়ি, নয় নম্বর হচ্ছে আপনার কর্মনাড়ি, পনেরো নম্বর সাংঘাতিক নাড়ি, সতেরো নম্বর সমুদয় নাড়ি, বাইশ নম্বর বিনাশ নাড়ি এবং চব্বিশ নম্বর মানস নাড়ি। এই যে নক্ষত্রগুলো, এই নক্ষত্রগুলোতে যদি কখনো শুভ গ্রহ এসে বসে তাহলে শুভ গ্রহের অবস্থানজনিত কারণে আপনার সাথে শুভ ঘটনা ঘটবে এবং যদি অশুভ গ্রহ এসে বসে তাহলে অশুভ ঘটনা ঘটবে। জন্ম সময় যদি কারো এই নক্ষত্রের যে কোনোটাতে বা সবগুলোতে বা দু একটাতে কোনো অশুভ গ্রহ অবস্থান করে থাকে তাহলে কিন্তু অশুভ গ্রহের অবস্থানজনিত কারণে অশুভ ঘটনা আজীবনই ঘটতে দেখা যাবে। আর যদি শুভ গ্রহ জন্ম সময় থেকে অবস্থান করে তাহলে সেই শুভ গ্রহের অবস্থানজনিত কারণে আজীবনই নানা বিষয়ে শুভ ঘটনা ঘটতে দেখা যাবে। এখন ট্রানজিশনে কি অবস্থা, আমরা যে ট্রানজিট এর কথা বলি সেই ট্রানজিটে কি অবস্থা একটু দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি একমাত্র কর্মনাড়িতে অর্থাৎ নয় নম্বর যে নক্ষত্র, সেই নয় নম্বর নক্ষত্রে গ্রহ বসে আছে। সেই গ্রহটার নাম হচ্ছে মঙ্গল। মঙ্গল অশুভ গ্রহ। একমাত্র চারটা শুভ গ্রহ আর এর কথা বলা হয়, সেটা হচ্ছে বৃহস্পতি, বুধ, শুক্র এবং শুক্লপক্ষের চন্দ্র, এরা হচ্ছে শুভ। তো যেহেতু অন্য কোনো নাড়িতে কোনো শুভ গ্রহ নেই বা কোনো অশুভ গ্রহ এই সময়ে জুন মাসে দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে এটা আপনার জন্য বেশ ভালো হয়ে গেল। এখন কর্মনাড়িতে মঙ্গল অবস্থান করবে, কতদিন থাকবে এবং কতটা অশুভ ঘটনা ঘটাবে তা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন নয় নম্বর নক্ষত্র এটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র এবং তা কর্কট রাশিতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মঙ্গল বসে আছে। এই মঙ্গল বেশি দিন থাকবে না এখানে, মাত্র পাঁচ তারিখ পর্যন্ত দেখা যাবে। পাঁচ তারিখের পরেই এই মঙ্গল চলে যাবে। তার মানে আমরা মাসের যে শুরুর পাঁচটা দিন, এই সময়ে কর্ম সংক্রান্ত যে ঝামেলা সেইগুলোকে আমাদের পোহাতে হবে, তারপরে এটি চলে যাবে। এর অর্থ এই দাঁড়াচ্ছে যে আপনারা মে মাসে কর্ম সংক্রান্ত বিষয়ে যথেষ্ট ঝামেলায় ছিলেন এবং জুন মাসের পাঁচ তারিখের পরে আস্তে আস্তে এই সমস্যা কেটে যাবে এবং তখন আপনাদের কোনো নাড়িতেই কোনো গ্রহ থাকছে না, কোনো অশুভও থাকছে না, কোনো শুভও থাকছে না, অর্থাৎ একটা ব্যালেন্স আসলো। এটি আমি নারী সাপেক্ষে বললাম। এখন আমি বলবো আপনাদের যাদের চন্দ্র রেবতীতে রয়েছে, অর্থাৎ এই মিনে রয়েছে, আপনারা জানেন যে শনি এখানে আছে। তা শনি চন্দ্র একত্রে থাকলে তো আপনারা খুব ভালো করেই জানেন যে সাড়ে সাতির বিষয়টা চলে আসে। তো শনি আর চন্দ্র একত্রে থাকার কারণে আপনারা আড়াই বছর ধরে কোন ফলাফলটা তীব্রভাবে পাবেন তা কি জানেন? সেগুলো একটু বলে দিই। আপনারা খেয়াল করবেন, এই যে শনি মিনে প্রবেশ করেছে এবং আড়াই বছর থাকবে, এই সময় আপনাদের সাথে একটা ঘটনা আড়াই বছর ধরেই ঘটবে। আর সেই ঘটনাগুলো কি কি? প্রথমত আমি বলবো যে আপনি আধ্যাত্মিক প্রকৃতির হয়ে উঠবেন। আপনার ভিতরে কোনো কিছুর প্রতি কামনা বাসনা এটা কাজ করবে না। এর কারণ হচ্ছে সব কিছু থেকে আপনি এত বেশি দুঃখ, কষ্ট এবং বেদনা এগুলো পাবেন যে আপনার ভিতরে আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না। হারাতে হারাতে আপনার অবস্থা এরকম এসে পৌঁছাবে। আপনার ভিতরে যন্ত্রণা কাজ করবে, সবসময় যন্ত্রণা পাবেন আপনি। কোনো না কোনো কারণে আপনাকে যন্ত্রণা পেতেই হবে। আর এই যন্ত্রণার কারণে আপনার মন মানসিকতা একদমই বদলে যাবে। আপনি পরিস্থিতিকেও প্রতিকূল দেখতে পাবেন, অর্থাৎ কোনো পরিবেশ পরিস্থিতি মানুষের জন্য যেমন স্বাভাবিক থাকে, আপনার জন্য তেমন থাকবে না। আপনি প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে যাবেন। কোনো একটা পরিবেশ পেলেন, সেই পরিবেশটাও দেখবেন ভালো হয়নি। যেখানেই যান আপনি, সেই পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে না। সাধারণত নোংরা স্যাঁতসেঁতে পরিবেশ বা হচ্ছে যে পরিবেশটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য উপযোগী না, যায় না আমাদের সাথে, এমন পরিবেশ পরিস্থিতিতে আপনাকে অবস্থান করতে হতে পারে, এই সম্ভাবনা প্রবল রয়েছে। এছাড়াও আপনাকে একা একা অবস্থান করতে হতে পারে, এই সম্ভাবনাটা অনেক বেশি। দেখা যাচ্ছে কেউ জেলে থাকলো একা, অথবা আপনার বিরুদ্ধে কোনো মামলা রয়েছে, আপনি পালিয়ে বেড়াচ্ছেন, এটাও হতে পারে। অথবা আপনি চাকরি হারিয়েছেন, একা জীবনযাপন করছেন, বা চাকরি পাচ্ছেন না, খুবই একা আছেন, অথবা অর্থ কষ্টে আছেন, কারোর সাথে মিশতে পারছেন না, একা জীবনযাপন করছেন। এমন নানান ঘটনা রয়েছে যেখানে আপনাকে টোটালি একা থাকতে হবে, নিঃসঙ্গ জীবনযাপন আপনাকে করতে হবে। কোথাও নতুন কোথাও গেলেন যেখানে পরিবেশটাও ভালো পাননি, আবার কারোর সাথে মিশতেও পারছেন না, মনের মতো কাউকে পাচ্ছেন না, অথবা যিনি অবিবাহিত আছেন তিনিও জীবনসঙ্গী পাচ্ছেন না, অথবা বিবাহিত জীবনে এমন কেউ আপনার জীবনে এসেছে যেখানে আপনি তার সাথে মিশতেও পারেন না ঠিক করে, মনের কথা তাকে বলতেও পারেন না, আবার সম্পর্কটাও আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আবার এমনও হতে পারে যে ডিভোর্স হয়ে গেছে, একা একা আছেন, আবার বিবাহ করবেন সেই সুযোগও আসছে না, হচ্ছে না বা মিলছে না। এরকম নানান সমস্যা আপনাকে ফেস করতে হবে। অর্থাৎ দুঃখ, কষ্ট, স্বজন হারানোর বেদনা, একাকিত্ব, ভুল বোঝাবুঝির শিকার হওয়া, খাবারের কষ্ট করা, অর্থাৎ আপনি পেট ভরে তিন বেলা খাবেন এমনটাও হয়ে উঠবেন আপনার সাথে। আপনি খাবার দাবারের কষ্ট করবেন এ সময়ে, খাবার যদি থাকেও তবুও কোনো না কোনো কারণে আপনার খাবারের কষ্ট করা লাগবে, পরিস্থিতি আপনাকে এরকম করে তুলবে। তারপরে নিঃসঙ্গতার কষ্ট তো আপনি পাচ্ছেনই, অভিজ্ঞতায় আপনার নতুন মাত্রা আসবে। অর্থাৎ আগে আপনি যেমন ছিলেন, দুঃখ কষ্ট পেয়ে পেয়ে আপনার ভিতরে একটা নতুন অভিজ্ঞতা সঞ্চার হবে, যার কারণে আপনি ভিন্নভাবে বেড়ে উঠবেন। আপনার জীবন বাঁচার প্রতি যে আগ্রহ ছিল সেই আগ্রহটা অনেক কমে যাবে, অর্থাৎ আপনার আর বাঁচতে ইচ্ছা করবে না। আপনার ভিতরে উদাসীনতা বাড়বে, প্রকৃতির প্রতি আগ্রহ বাড়বে। অর্থাৎ একটা মানুষ যখন মারা যায়, মারা গেলে সে তো প্রকৃতির কোলে শুয়ে পড়ে, তো সেই প্রকৃতিকেই আপনার ভালো লাগতে শুরু করবে, নিঃসঙ্গতা, একাকিত্ব এগুলোকেই ভালো লাগতে শুরু করবে। এর সবচেয়ে ভালো সমাধান হচ্ছে মেডিটেশন প্রাণায়াম করা। মেডিটেশন প্রাণায়াম করতে পারলে নিঃসঙ্গতা, একাকিত্ব যা কিছু আছে, শনিচন্দ্র সংযোগ মূলত আমাদেরকে এই দিকেই নিয়ে যায়। যারা এগুলো করে তারা আধ্যাত্মিকভাবে অনেক জ্ঞানী হয়ে ওঠে। আর এর সমাধান হিসেবে আমি বলবো ট্রুথ টোয়েন্টি ফোর জ্ঞান বাণী, এই যে স্ক্রিনে আপনার এক সময় আপনাদের সামনে হয়তো শেষের দিকে কখনো আসবে ট্রুথ টোয়েন্টি ফোর জ্ঞানবাণী, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। এই ভিডিও ট্রুথ টোয়েন্টি ফোর জ্ঞানবাণী এই চ্যানেলেই আছে, সার্চ দিলেই পেয়ে যাবেন। এই যে মেডিটেশন প্রাণায়াম আমার এক দাদা করছে, সে এসেছিল আমার কাছে প্রাণায়াম করতে, তো তাকে শিখালাম, সে মেডিটেশন প্রাণায়াম এখন করে এবং তার শরীর স্বাস্থ্য এখন ভালো আছে। তো কি কীভাবে করছে অনুলোম বিলোম প্রাণায়াম সেটাও আপনারা দেখে নিয়ে যদি প্র্যাকটিস করেন, আশা করি আপনারা অনেক অনেক বেশি উপকৃত হবেন। এখন আমি রেবতী নক্ষত্রের যে ঘর সেটাকে এক নম্বর ঘর ধরে বাকি ঘরগুলোকে একটু বিশ্লেষণ করব যে কেমন যেতে পারে আপনার মাসের বাকি দিনগুলো, সংক্ষেপে আলোচনা করব। প্রথমেই আমি যে বলে নিলাম যে আপনার সাথে শনিচন্দ্র সংযোগের কারণে যে ঘটনাগুলো ঘটবে তা কিন্তু কনফার্ম, এগুলো ঘটবেই। সেক্ষেত্রে আপনি প্রতিকার হিসেবে রত্ন ধারণ করতে পারেন, মেডিটেশন প্রাণায়াম করতে পারেন বা অন্যান্য অন্যান্য যে স্ট্র্যাটেজি আছে সেগুলো গ্রহণ করতে পারেন। আপনারা ভাগ্য পরিবর্তনের উপায় লিখে সার্চ দিলে Truth24 চ্যানেলে নানা রকম ভিডিও পেয়ে যাবেন, সেইগুলো অবশ্যই দেখবেন, দেখে জীবনের সমাধান করার অবশ্যই চেষ্টা করবেন। কারণ আপনার পরিস্থিতি যেমনই হোক আপনাকে কিন্তু এই দুঃখ কষ্টগুলো ভোগ করতেই হবে। কারণ একটা জিনিস মনে রাখবেন যে আপনার মূল নক্ষত্র কিন্তু বুধ, মূল নক্ষত্র বুধ, অর্থাৎ রেবতী নক্ষত্রের অধিপতি বুধ, মূল নক্ষত্র বুধ। আর শনি সবসময় কি করে? শনি সবসময় বুধের সাথে যুক্ত থাকলে বুধকে ম্যাচিউর করার চেষ্টা করে। অর্থাৎ এই যে শনি এর সাথে বুধ বা চন্দ্র এদের যে কানেকশনটা হয়েছে, এখানে আপনাকে অবশ্যই ম্যাচিউরিটি অর্জন করাবে শনি, করাবেই, এটা নিশ্চিত থাকেন আপনি। অর্থাৎ যে পরিস্থিতিতেই আপনি যান না কেন আপনাকে ম্যাচিউর করার চেষ্টা করা হবে। আপনি যার সাথেই আলোচনা করুন, যার সাথেই কথা বলুন, যার সাথেই সময় দিন না কেন, সেই ব্যক্তির আচার আচরণে আপনার মনে হবে যে আপনাকে একটু ম্যাচিউর হওয়া দরকার, আপনি মনে হয় বাচ্চাদের মতন হয়ে উঠেছেন, তাদের চোখে আপনার কোনো দামই নেই, এরকম মনে হতে শুরু করবে আপনার। এরপরে আমি দ্বিতীয় ঘরটা আমি দেখে নেব। দ্বিতীয় ঘরে শুক্রের অবস্থান দেখা যাচ্ছে। পঁচিশ তারিখ পর্যন্ত শুক্রের অবস্থানকে বিবেচনা করা যায়। সেই ক্ষেত্রে শুক্র আপনার এখানে শুভ ঘরের অধিপতি একেবারে বলা যায় না, তৃতীয় ও অষ্টম ঘরের অধিপতি শুক্র দ্বিতীয় থাকছে। এর ফলে প্রচেষ্টার দ্বারা অর্থ উপার্জনের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এটি পঁচিশ তারিখ পর্যন্ত আপনার ভিতরে থাকবে যে আপনি প্রচেষ্টা করবেন অর্থ উপার্জনের জন্য। মিনের মূল অধিপতি বৃহস্পতিকে আমরা এই মাসে মিথুনে দেখতে পাবো। মিথুনে অবস্থানকালে বৃহস্পতি কেমন ফল দেবে, এটা চতুর্থ ঘর, সুতরাং চতুর্থ ঘরে বৃহস্পতি ভালো ফলই দিয়ে থাকে। তো আপনার তাহলে বিদ্যা, বুদ্ধি, ফ্যামিলি এই সংক্রান্ত বিষয় নিয়ে বেশ প্রচেষ্টা থাকবে এবং উন্নতিও থাকবে। আপনারা যারা শিক্ষার উদ্দেশ্যে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ভালো। শিক্ষার উদ্দেশ্যে বিদেশ ভ্রমণটা আপনাদের আমি শুভ দেখছি। আবার যারা শিক্ষাকে কেন্দ্র করে ট্যুর করতে চান, ঘুরতে চান, বাইরের দেশে যেতে চান, এটা খুবই শুভ রয়েছে। আপনাদের বারো নম্বর ঘরে রাহুর অবস্থান আপনাদেরকে নানান জায়গায় বেশ ঘোরাবে, সুতরাং এইটা আপনার জন্য একটু শুভ হয়ে আসলো। আপনার ষষ্ঠ ঘরে মঙ্গল কেতুর অবস্থান দেখা যাবে। মঙ্গলকে জুন মাসের দশ তারিখের দিকে আমি দেখতে পাচ্ছি কেতুর সাথে যুক্ত হয়েছে। এর ফলে আপনার ভিতরে মঙ্গল সংক্রান্ত যে সমস্যা ছিল তার অনেক হ্রাস পাবে, কারণ কেতুর সাথে যা কিছুই যুক্ত হয় তা সুপ্ত হয়ে যায়। এ সময় আপনার ভিতরে সাহস কমে যাবে, দশ জুন মাসের দশ তারিখের পর থেকে আপনার সাহস কমে যাবে। তো সাহস যদি কমে যায় তাহলে সেটি ভালো হলো না মন্দ হলো? আপনার ভিতরে যদি অতিরিক্ত রাগ বা তেজ থাকে তাহলে সেটা কমবে, সেটা আপনার জন্য ভালো। আপনার যদি হাই প্রেশার থেকে থাকে তাহলে সেই জিনিসটাও নিয়ন্ত্রণে আসবে। কিন্তু আমরা যদি লো প্রেশার থেকে থাকে তাহলে সেটি আপনার আপনার জন্য একটু ক্ষতি হয়ে গেল। সেক্ষেত্রে আপনার এনার্জি বাড়াতে হবে, রুবি ধারণ করতে পারেন। এরপরে চলে আসবো আপনার পঞ্চম ঘরে। পঞ্চম ঘরে মঙ্গল থাকবে মাসের দশ তারিখ পর্যন্ত। আপনারা মঙ্গলকে এখানে বিবেচনা করতে পারেন। মঙ্গল এখানে থাকলে আপনার মাথাকে গরম করাতে পারে, এই সম্ভাবনাটা রয়েছে। তো মঙ্গল আপনার সম্পত্তি বৃদ্ধির কারক, ভাগ্য বৃদ্ধির কারক, আর তাকে বিবেচনায় নিলে এবং সেই অনুযায়ী আচরণ করলে মঙ্গল আপনার বিদ্যা বুদ্ধির ক্ষেত্রকে অনেক বেশি বৃদ্ধি করতে পারবে এবং প্রচেষ্টা বল, প্রতিভা প্রতিভার যে বল আছে সেটার মাধ্যমে যথেষ্ট অর্থ উপার্জনে মঙ্গল আপনাকে সহায়তা করবে। আপনাদের বুধকেও পঁচিশ তারিখের দিকে আমি দেখছি পঞ্চমে আছে, অর্থাৎ আপনার বুদ্ধিমত্তার ক্ষেত্রটা এই মাসে ভালোই দেখা যাচ্ছে এবং আপনি বুদ্ধি বলে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন। আর বুধ আপনার যে ঘরেই থাকুক না কেন সারা মাসব্যাপী যথেষ্ট শুভ ফল দেবে। এই জন্য আপনারা সবুজ পোশাক যদি ব্যবহার করতে পারেন খুবই ভালো হয়, তা আপনার উন্নতি কার উন্নতিকল্পে যথেষ্ট করবে। আপনাদের আয়ের ক্ষেত্রেও ভালো, আপনাদের কর্মক্ষেত্রেও ভালো, আপনাদের ভাগ্যক্ষেত্রেও ভালো আছে। আপনারা মেডিটেশনটা একটু করার চেষ্টা করবেন, এটাই বলবো। কারণ আপনাদের মূল অধিপতি বুধ আপনাদের ভিতরে অস্থিরতা, দ্বৈততা এগুলো কাজ করে, কনফিউশন কাজ করে। এই জন্য আপনারা যদি একটু মেডিটেশনটা কন্টিনিউ করতে পারেন, জ্ঞান অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ভালো করবেন। আর আমি বলবো সবসময় মহাভারতটা দেখবেন। আপনি যেহেতু বুদ্ধিমান ব্যক্তি, আপনার জ্ঞান অর্জনটা খুব দরকার, তাহলেই আপনার সময় ভালোর দিকে যাবে। এটাই বলে আমি আজকের এই আলোচনা শেষ করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।